শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি পম্পা, তোমাদের সবাইকে আমার আরও একটা নতুন ব্লগে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। দিন হচ্ছে শনিবার আর ঘড়ির কাঁটা 7টার ঘরে, কিন্তু দেখে বোঝা বড় দায় যে কটা বাজে। দেখে মনে হচ্ছে কত বেলা গড়িয়ে গেছে। সেই সকাল থেকে সূর্যি মামা সেই একইভাবে, মানে সেই সকালের রোদটাও যেমন বেলার রোদটাও তেমন। সকালের দিকে পরিবেশটা আমরা কেমন আশা করি যে একটা শান্ত স্নিগ্ধ একটা শীতল পরিবেশ থাকবে, কিন্তু না, এমনই গরম পড়েছে সেই সকাল থেকে শুরু করে মানে যতক্ষণ সূর্যি মামাকে দেখা যায় ঠিক একই রকম একটা ব্যবসা গরম। না সকালের দিকে শান্তি, না রাতে শান্তি, কোনো দিকেই আমরা শান্তি এখন পাচ্ছি না। একদিকে দেখো উত্তরবঙ্গ পুরো ভাসছে আর দক্ষিণবঙ্গ গরমে পচছে। তো যাই হোক, চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্নার আপডেটটা দিয়ে দিই, মানে আজকে কি রান্না হবে। আজকে রান্না হবে জানো তো, এক তরকারি নুনে পোড়া। যা গরম পড়েছে সেই মুখে যেন ভাত উঠছেই না, খেতে হয়, পেট ভরাতে হয়, তাই ওই কোনো রকম নিয়ে একটু বসি দুপুরবেলায় মা আর আমি। ওই জন্য মা বললো যে ছাড়ো, ওই ছেলেরা তো মানে বাবা আর দেওর, বর তো ঘরে নেই, ওদের জন্যও মানে করতে হবে, তাই নাহলে আমি আর মা তো দুপুরে একটা অন্য জিনিস খাবো, আগে থেকে প্ল্যান প্রোগ্রাম করে রেখে দিয়েছি। আজকের হবে আলু পোস্ত আর ভাত, একটু মানে ঝোল ঝোল করে আলু পোস্তটা হবে, একদম শুকনো হবে না, গামাখা গামাখা করে করা হবে। আর এদিকে কিন্তু দেখো আমার পোস্ত বাটা একদম হয়ে গেছে। জানো এই গাছপালাগুলোর দিকে দেখলেও যেন কেমন একটা খারাপ লাগে, এরাও যেন এক পশলা বৃষ্টির জন্য হাঁপিয়ে তিস করে বসে আছে। রান্নাঘরের রান্না কিন্তু টুকটুক করে বেশ অনেকটাই এগিয়ে গেছে। মা হচ্ছে আলু পোস্ত মানে কষাচ্ছে, কষিয়ে একটু জল ঢেলে দেবে ব্যাস। আর ওদিকে পাশে তো ভাত ফুটছে, মানে দুটোই একসঙ্গে হয়ে যাবে। রান্না মোটামুটি প্রায় হয়েই এসেছে বলতেই পারো। এক তরকারি নুনে পোড়ার কতক্ষণই বা লাগে বলো। আর এই শাকের দানাগুলো জানো তো গতকাল রোদ্দুরে দিতে ভুলে গিয়েছিলাম, যেহেতু প্লাস্টিকে আছে কেমন যেন একটা ঘেমে ঘেমে গেছে, ওই জন্য রোদ্দুরে দিয়ে দিলাম। আর রোদ্দুরে দিয়েই বা কী লাভ, যা ছাগলের উৎপাত হয়েছে।
আচ্ছা কিছু কেমন কত বড় সাপ এর ভেতরে ছিল জানো, ডুমুর গাছের উপরে ছিল, ধপাস করে পড়লো। আমি যে কিসের আওয়াজ হলো।
কোথায় গেল বলো তো সাপটা? আমি তো সেই ঘর থেকে দেখে এলাম, ও তো কামড়ায় না, ওই জন্য। ওই দেখো, ওই দেখো কি যে দৌড় মারলো। সাপের পিছনে ঘর থেকে বাইরে দৌড়ে এসেছি। আমি তো জানালার সামনে বসে বসে এডিট করছিলাম। রান্নাঘরে আমার আপাতত কোনো কাজ ছিল না, আজকে এক তরকারি ভাত। দেখছি গাছ থেকে থপ করে কি একটা পড়ার আওয়াজ হলো, তারপরে জানলা থেকে দেখছি যে হ্যাঁ সত্যিই তাই। আর আমি দৌড়ে যেই এসেছি, ও আমাকে দেখে দৌড়, যা স্পিড। মোবাইলটা জুম করা ছিল বলে তোমাদের এতটা দেখাতে পারলাম না, নাহলে পুরো সাপটা দেখতে পেতে। ইঁদুরের গর্তে ঢুকে পড়েছে।
এইদিকে কিন্তু মায়ের রান্নাবান্না একদম হয়ে গেছে, আর আমি রুটিটাও করে নিয়েছি। দেখতে পাচ্ছ গ্যাসের মধ্যে এখনও চাটুটা বসানো আছে, গরম তো নামানো হয়নি। আর পাশের ওভেনে হচ্ছে দুধ গরম বসিয়েছি। তারই মাঝে ভাবলাম সেই দুধ গরম বসিয়ে তো দাঁড়িয়েই থাকতে হবে, দুধের কাছ থেকে তো সরে গেলে চলবে না, একদম দুধ তুললে পড়ে যাবে। তো ভাবলাম দাঁড়িয়ে থেকে থেকে কী করবো, কৌটোগুলো সব মুছে নিই। এবার থেকে ভেবেছি জানো তো, দু একদিন ছাড়া ছাড়াই কৌটোগুলো এরকম একটা ভিজে কাপড় করে মুছে নেব। আমি আগে করতাম কি, যখন দেখতাম তেল চিটচিটে হয়ে গেছে তখন একদম সাবান দিয়ে স্কচ ব্রাইট দিয়ে ঘষে ঘষে মেজে ধুয়ে নিতাম। তো ওদের জলও লাগতো আর সময়ও লাগতো, কষ্টও হতো, যাই হোক সব মিলিয়ে মোটামুটি টাইমটা লাগতো। তো এবার থেকে ভেবেছি দু একদিন ছাড়া ছাড়াই এরকম কাপড় দিয়ে মুছে নিলে একদম দিবেগুলো আমার সবসময়ের জন্য একদম চকচকে ঝকঝকে হয়ে থাকবে। তো চলো আমার কাজগুলো আমি ঝটপট করে ফেলি, তোমরা আমার সঙ্গে থেকো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার দুটো কাজ হয়ে গেল। ওইদিকে দুধ গরমও হয়ে গেছে, আর এদিকে কৌটোগুলো একদম পরিষ্কার ঝকঝকে করে নিয়েছি। আর যেখানে আছে কৌটোগুলো সেখানটাও মুছে নিয়েছি। দেখতেই পাচ্ছ একদম ঝকঝক করছে। তবে কি বলো তো, রান্নাঘরে তো সেরকম ভালো জানালা নেই বা প্লাস্টার নেই, ওই জন্য দেওয়ালগুলো একটু কালো লাগছে। তোমরা প্লিজ কেউ খারাপ ভেবো না, একটু মানিয়ে নিও। রান্নাঘরের কাজ সেরে চলে এসেছি আমার বেডরুমটা পরিষ্কার করতে, মানে মুছতে। সকালবেলা বাসি কাজকর্ম করার সময় বাকি যে ঘর বারান্দাগুলো সেগুলো কিন্তু মুছেছিলাম। আমাদের ঘরটা ইচ্ছা করেই মুছিনি, আসলে দেরি হয়ে গেছিলো জানো তো। গত কয়েকদিন ধরে রাত্রে ঠিকঠাক ঘুম হচ্ছে না গরমের কারণে। আর আজকে ভোরবেলার দিকে না একটু ঘুমিয়ে পড়েছিলাম, উঠতে একটু দেরি হয়ে গেছে, ওই কারণে সকালের দিকে আর মুছিনি। ওই যে এখন কাজটা সেরে ফেলছি। তো স্নান হয়ে গেছে, আর নাইটিটা না বাইরে আর মিললাম না, রোদ্দুর তো পশ্চিম দিকে চলে এসেছে, যতক্ষণ সূর্যি মামা থাকবে জানালায় রোদ পড়বে, ওই জন্য এখানেই দিয়ে দিলাম। আর যা পাতলা নাইটি, শুকাতে বেশি টাইমও লাগবে না, গরমে মোটা সোটা নাইটি পরতেও যেন ভয় লাগে। তো চলো আমি আর মা দুপুরের খাবারটা সেরে নিই।
সময় এখন রাত্রি 10টা বাজে। অনেকক্ষণ পর আমি আবার ক্যামেরাটা অন করলাম। আজকে রাতের রান্না হয়েছে সুজির পায়েস, দুপুরের আলু পোস্ত ছিল সেটা, আর রুটি। এটাই হলো রাতের খাওয়া দাওয়া। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও প্লিজ, আর নতুন দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো আর অন্যকেও খুব ভালো রেখো। দেখা হবে আগামীকাল আরও একটা নতুন ব্লগের সঙ্গে।